পশ্চিমপাড়া ইসলামী আদর্শ সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, আমি সবাইকে আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তৌহিদি জনতা, আমরা মানুষ, আমাদের পরিচয় সম্পর্কে আমরা জানি। মহান রাব্বুল আলামিন আমাদেরকে তার খলিফা হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে, আশরাফুল মাখলুকাত হিসেবে আমাদেরকে তার দাসত্বের জন্য এখানে প্রেরণ করেছেন। আমাদের আরও পরিচয়, আমরা মুসলিম জাতি, আমরা সর্বশ্রেষ্ঠ উম্মাহ। আমাদের সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বোত্তম জাতি, মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, তোমাদেরকে প্রেরণ করা হয়েছে মানবতার কল্যাণের জন্য। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। প্রিয় তৌহিদি জনতা, মানবতার কল্যাণের দায়িত্বই মুসলিম উম্মার সবচেয়ে বড় দায়িত্ব, মানুষকে সৎ পথে নিয়ে আসা, অসৎ পথ থেকে বিরত রাখা। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছিল প্রতিষ্ঠিত মানব রচিত সমাজ ব্যবস্থাকে ভেঙে সেখানে আল্লাহর দ্বীনকে বিজয়ের মাধ্যমে, দ্বীনে হককে বিজয়ের মাধ্যমে মানবতার কল্যাণের জন্য, মানবতার মুক্তির জন্য। প্রিয় তৌহিদি জনতা, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1500 বৎসর পূর্বে যখন এই দায়িত্ব নিয়ে মক্কায় আবির্ভূত হয়েছিলেন, তখন আরব সমাজ ছিল পৃথিবীর সবচেয়ে পঙ্কিল একটা সমাজ, পৃথিবীর সবচেয়ে অসভ্য একটা সমাজ, পৃথিবীর সবচেয়ে অশান্ত একটা সমাজ। আরব সমাজের চিত্র ঐতিহাসিকেরা যেভাবে লিখেছেন, পড়লে গা শিউরে ওঠে। আপনারা জানেন, সেখানে চুরি, ডাকাতি, নরহত্যা এগুলি ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। বাণিজ্য কাফেলা লুট করা ছিল তাদের পেশার মতো। সেখানে হানাহানি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল, উটের পানি খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে বছরের পর বছর যুদ্ধ বিগ্রহ লেগে থাকত। সেখানে মানুষ ক্ষুধার জ্বালায়, দারিদ্রতার কষাঘাতে জর্জরিত ছিল মানুষের জীবন। নারীদের কোনো অধিকার ছিল না।
কন্যা সন্তান হলে পরে জ্যান্ত কবর দেওয়া হতো। একবার এক সাহাবী আল্লাহ রসুলকে প্রশ্ন করল, হে আল্লাহ রসুল, আমার গুনাহ কি মাফ হবে? আল্লাহ রসুল বলল, জাহেলি যুগের সকল গুনাহ ঈমান আনার পরে অবশ্যই ক্ষমা হবে। তখন সাহাবী বলল, হে আল্লাহ রসুল, সাহাবী দাহিয়াতুল কালবি, সে জিজ্ঞাসা করে, হে আল্লাহ রসুল, আসলেই কি আমার গুনাহ মাফ হবে? আল্লাহ রসুল বললেন, তুমি এমন কি অপরাধ করেছো, তুমি বারবার জিজ্ঞাসা করছো আমার গুনাহ মাফ হবে কিনা? তখন সাহাবী তার অপরাধের বর্ণনা দিল এভাবে, আমি একবার সফরে যাচ্ছিলাম, আমার স্ত্রী তখন সন্তান সম্ভবা ছিলেন এবং আমি তাকে বললাম, যদি ছেলে সন্তান হয় তাকে তুমি লালন পালন করবে, আর যদি কন্যা সন্তান হয় তাকে তুমি গলা চেপে হত্যা করবে। আমি সফরে বেরিয়ে গেলাম। আমি 4 বছর পরে এসে দেখি একটি ফুটফুটে মেয়ে আমাকে বাবা বাবা বলে যাচ্ছে বাসায় এসে, এবং আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, মেয়েটি কে? আমার স্ত্রী বলল, দেখো, মেয়েটি সুন্দর লাগে না? মেয়েটিকে মহব্বত লাগে না? তাকে অনেক মায়া হয় না? আমি বললাম, হ্যাঁ, তাকে দেখে তো অনেক মায়া হয়। তখন স্ত্রী বলল, এটি তোমার মেয়ে। আমি খুবই আনন্দিত হলাম, আবেগ আপ্লুত হলাম, কিন্তু পরক্ষণেই সমাজে মানুষকে কিভাবে চেহারা দেখাবো, কন্যা সন্তানের বাবা অপমান হবে, এই ভয়ে আমার সিদ্ধান্ত আমি পরিবর্তন করে নিলাম। এবং আমি আমার স্ত্রীকে বললাম যে, আমার মেয়েকে নিয়ে আমি বেড়াতে যাব, তাকে তুমি সাজিয়ে দাও, তাকে তুমি কাপড় চোপড় পরিয়ে দাও। আমার স্ত্রী তাকে সুন্দর করে কাপড় চোপড় খুশি মনে পরিয়ে দিল এবং আমার মেয়েও খুশি যে বাবার সাথে বেড়াতে যাবে প্রথমবারের মতো। আমি আমার মেয়েকে নিয়ে অনেক দূর হেঁটে হেঁটে যাচ্ছিলাম। মেয়ে জিজ্ঞাসা করলো, বাবা, কোথায় যাও? আমি বললাম, আর একটু পরে গেলেই জানতে পারবে। এরপরে আরো কতদূর যাওয়ার পরে আমি একটা গর্ত খনন শুরু করলাম। গর্ত খনন করার সময় আমার গায়ে যে কাদা মাটি লাগছিল, মেয়ে সেগুলি মুছে দিচ্ছিল এবং জিজ্ঞাসা করলো, বাবা, কেন গর্ত খনন করো? আমি বললাম, একটু পরে বুঝতে পারবে। গর্ত খনন শেষে আমি তাকে সেখানে ধাক্কা দিয়ে যখন মাটি চাপা দিয়ে তাকে হত্যা করছিলাম, মেয়েটি বাবা বাবা বলে যে কান্না করছিল, এখনো তা আমার হৃদয়ে বাজে। আমার অপরাধ কি আসলেই আল্লাহ রসুল মাফ হবে? আল্লাহ রসুল বললেন, জাহেলি যুগের কোনো বিধানের যদি শাস্তি দেওয়ার বিধান থাকতো, তাহলে তোমার এই অপরাধের জন্য আজকে আমি তোমাকে শাস্তি দিতাম। প্রিয় তৌহিদি জনতা, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি অসভ্য, এমন একটি অশান্ত সেই আইয়ামে জাহেলিয়াকে ভেঙে দিয়ে সেখানে একটি ইসলামী সভ্যতা বিনির্মাণ করেছিলেন, মক্কায় একটি ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন। অনেক ত্যাগ কুরবানি, অনেক ঘাত প্রতিঘাতের মুখোমুখি হতে হয়েছিল বিশ্বনবীকে। শিয়াবে আবি তালিবে তিনি আপনার দীর্ঘ 3 বছরের মতো সময় বন্দী ছিলেন। তিনি তায়েফের ময়দানে দাওয়াত দিতে গিয়ে রক্তাক্ত হয়েছেন, তাকে নির্মমভাবে পাথরের আঘাতে রক্তাক্ত করা হয়েছে। শুধু তাই নয়, তার সাহাবীদের উপর ইতিহাসের জঘন্যতম নির্যাতন, নিষ্পেষণ এসেছিল ইসলাম বিরোধীদের পক্ষ থেকে। হযরত বেলালের মতো সাহাবীকে মরুভূমির উত্তপ্ত রৌদ্রে পাথর চাপা দিয়ে শায়িত রাখা হতো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, তাকে মরুভূমির উত্তপ্ত রৌদ্রে শুধু পাথর চাপা দিয়ে শায়িত রাখা হয়নি, জ্বলন্ত অঙ্গার বিছিয়ে তার উপর তাকে শুইয়ে রাখা হতো এবং পাথর চাপা দেওয়া হতো। তার শরীর থেকে রক্ত চর্বি বের হয়ে অঙ্গারগুলো নিভে যেত। হযরত খাব্বাব একদিন আল্লাহ রসুলের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, নির্যাতন তো চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে, আপনি কি আমাদের জন্য দোয়া করেন না? তখন আল্লাহ রসুলের চেহারা মোবারক আপনার লাল হয়ে গেল। তিনি বললেন, খাব্বাব, তোমরা বড় অধৈর্য হয়ে গিয়েছ। তোমাদের পূর্বে অতীতে যারা আল্লাহর দ্বীনকে বিজয়ের এই কাজ করেছে, তাদের উপর এমন নির্যাতন নেমে এসেছিল, লোহার চিরুনি দিয়ে তাদের শরীর থেকে মাংসগুলোকে আলাদা করে ফেলা হয়েছে, মাটির গর্ত খনন করে শরীরের অর্ধেক মাটিতে পুঁতে দিয়ে মাথার উপর দিয়ে করাত চালিয়ে তাদের শরীরকে দ্বিখণ্ডিত করা হয়েছে। আল্লাহর কসম, তারা আল্লাহর দ্বীন থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হয় নাই। সময় এমন একদিন আসবে, যখন সানা থেকে হাজরামউত পর্যন্ত একজন উষ্ট্রারোহী, একজন মানুষ একাকী যাবে, কিন্তু এক আল্লাহর ভয় ছাড়া তার হৃদয়ে আর কোনো ভয় থাকবে না। প্রিয় ভাইরা আমার, এমন একটি অসভ্য সমাজ ব্যবস্থা ভেঙে দিয়ে সত্যি সত্যি আল্লাহ রসুল একটি ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন, যেখানে মানুষের দারিদ্রতা বিমোচন হয়েছিল, যেখানে গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটেছিল। বিবাদমান গ্রুপগুলোকে, গোত্রগুলোকে তিনি আপনার উখুয়াত ভ্রাতৃত্বের ভালোবাসায় আবদ্ধ করেছিলেন। সেখানে নারীদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। যেই নারী সন্তানকে জ্যান্ত কবর দেওয়া হতো, ইসলামের বিজয়ের পরে আল্লাহ রসুল বলল, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত এবং মায়ের সম্মান পিতার চেয়ে তিনগুণ বৃদ্ধি করে দিয়েছেন। ইসলাম নারীদের অধিকার দিয়েছে ইসলাম। প্রিয় তৌহিদি জনতা, শুধু তাই নয়, ইসলাম আসার পরে আমরা দেখেছি জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম হওয়ার পরে আপনার ধনী দারিদ্র্যের ব্যবধান দূর হয়েছিল এবং গরিব মানুষ তারা মুক্তি পেয়েছিল, তাদের কর্মসংস্থান হয়েছিল। জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার ফলে হযরত ওমরের সময়ে দেখা গেল এমন এক ভারসাম্য অর্থনৈতিকভাবে এসেছিল, সবাই বাইতুল মালের ভান্ডারে জাকাত দিতে যাচ্ছিল, কিন্তু অভাবী লোক খুঁজে পাচ্ছিল না আরবে, যাকে সাহায্য করতে হবে রাষ্ট্রের ভান্ডার থেকে। ইসলাম গরিব দুঃখী মেহনতি মানুষের মুক্তি দিয়েছিল, ইসলাম মুক্তি দিয়েছিল অমুসলিমদেরও। আল্লাহ রসুল বললেন, কাল কিয়ামতের ময়দানে আমি তার বিরুদ্ধে বাদী হব, যে লোক কোনো অমুসলিমকে কষ্ট দিবে, কোনো অমুসলিমের উপর নির্যাতন করবে, কাল কিয়ামতের ময়দানে আমি তার বিরুদ্ধে দাঁড়াবো। প্রিয় তৌহিদি জনতা, এভাবে ইসলাম একটি অসভ্য আইয়ামে জাহেলিয়াকে ভেঙে দিয়ে সেখানে গরিব দুঃখী মেহনতি মানুষের মুক্তি দিয়েছে। ইসলাম নারীদের অধিকার দিয়েছে, ইসলাম অমুসলিমদের অধিকার দিয়েছে। ইসলাম আল্লাহর মনোনীত একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেই জীবন ব্যবস্থা সম্পর্কে বিশ্বনবী বলেছেন, আজ আমি তোমাদের মাঝে বিদায় হজ্জের ভাষণে দাঁড়িয়ে বললেন, দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুটি জিনিস আঁকড়ে ধরবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। ইতিহাস সাক্ষী, আল্লাহ রসুলের এই বক্তব্যের পর যতদিন মুসলমানেরা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরেছিল, ততদিন তারা সারা পৃথিবীতে জ্ঞান বিজ্ঞানের নেতৃত্ব দিয়েছে, অর্থনৈতিক নেতৃত্ব দিয়েছে, অর্ধ পৃথিবী শাসন করেছিল মুসলমানেরা। প্রিয় তৌহিদি জনতা, আজকে তাই আসুন, আমাদের এই প্রিয় মাতৃভূমি, আমাদের এই বাংলাদেশ, আমরা 1971 সালে স্বাধীন হওয়ার পর থেকে আজকে পর্যন্ত 53 বছর অতিবাহিত হয়েছে। গরিব দুঃখী মেহনতি মানুষ সত্যিকার মুক্তি কি পেয়েছে? গরিব দুঃখী মানুষের অভাব দূর হয়েছে? আমাদের নারীদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে? কোন নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত হয়নি, গণতন্ত্র সুসংহত হয়নি, দারিদ্রতা দূর হয়নি। আজকে তাই আমাদের বীর ছাত্র জনতা স্বৈর শাসনের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে 2024 সালের জুলাই বিপ্লবে জেগে উঠেছিল। তাদের স্লোগান ছিল, "We want justice, we want justice." আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যহীন সমাজ চাই। এই কথা বলে আবু সাঈদ মুগ্ধ, ওয়াসিম আকরাম, শহীদ আহসান হাবিব হাসান সহ দুই শতাধিক বীর ছাত্র জনতা, কৃষক, শ্রমিক জীবন দিয়ে আমাদেরকে যেই নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, এই বাংলাদেশে যদি সত্যিকার অর্থে গরিব দুঃখী মেহনতি মানুষের মুক্তি পেতে হয়, তাহলে আমাদেরকে ইসলামের কাছেই ফিরে যেতে হবে। তাহলে আজকে যে সিরাত মাহফিল হচ্ছে, আমাদেরকে বিশ্বনবীর সেই চরিত্রকে আমাদের সমাজে আদর্শকে অনুসরণ করতে হবে। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সম্পর্কে সার্টিফাই করেছেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।" তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই রয়েছে সর্বোত্তম আদর্শ, যার জীবন অনুসরণ করলে গরিব দুঃখী মেহনতি মানুষের মুক্তি আসতে পারে। প্রিয় তৌহিদি জনতা, তাই আসুন আজকের এই সিরাত মাহফিল থেকে শিক্ষা নিয়ে আমাদের হযরত উলামায়ে কেরাম যেই আলোচনা পেশ করেছেন এবং আমাদের সম্মানিত মুফাসসির যে আলোচনা পেশ করবেন, এগুলি শুধু আমরা শুনে যদি চলে যাই এবং এগুলি আমাদের জীবনে আমল না করি, তাহলে কি সমাজে পরিবর্তন আসবে? আমাদেরকে তাদের আলোচনাগুলো মনোযোগ দিয়ে শোনার পাশাপাশি আমাদের পরিবার গঠন করতে হবে, আমাদের সমাজ গঠন করতে হবে, আমাদের রাষ্ট্র গঠন করতে হবে। মানুষকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। যে যা জানি তা মানুষের কাছে পৌঁছিয়ে দিতে হবে। আল্লাহ রসুল বলেছেন, আমার নিকট থেকে একটি আয়াত হলেও তোমরা অন্যের কাছে পৌঁছিয়ে দাও, মানুষের কাছে পৌঁছিয়ে দাও। সেই দায়িত্ব প্রত্যেক মুসলমানকে পালন করতে হবে। প্রত্যেক মুসলমানকে সত্যের দাওয়াত, দ্বীনের দাওয়াত আজকের পথহারা মানবতার কাছে পৌঁছিয়ে দিতে হবে।